ওর অ্যাক্টিভিটিস, ওর কাজগুলো, ও ব্লগ বানায়, ও কিছু টিকটক বানায়। আমি ওকে খুব পছন্দ করে ফেলেছি। ছেলেটা এত ভদ্র, এত ভালো। আমি নিজেই ওর সাথে ফোনে যোগাযোগ করি। তারপর ওর সাথে আমার দেখা হয়ে যায় নরসিংদীতে। নরসিংদী গিয়েছি আমরা, ওখানে আমরা একটু ব্রেকফাস্ট করবো, একটা যে কোনো রেস্টুরেন্টে আমরা খাবো, গাড়িতে বসেই খাবো। যাচ্ছি আমরা।
হঠাৎ গাড়িতে থেকে কাকে হাতের ইশারাতে বাই বাই জানালেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিওটি, যে ভিডিওতে দেখা যাচ্ছে Gowtom saha, শবনম ইয়াসমিন Bubly একই গাড়িতে, আর গাড়িতে উঠে কোথায় যেন যাচ্ছেন। এরই মধ্যে হুট করে ভক্তদের সঙ্গে দেখা হয়ে যায়, তাদেরকে হুট করে গাড়ি থেকে ইশারাতে বাই বাই জানিয়েছেন শবনম ইয়াসমিন Bubly.
আর হাতের।
এমনই একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল।
শান্তর সাথে দেখা হয়ে গেল। শান্ত আমাদেরকে ব্রেকফাস্ট, এই কানাই যে মিষ্টির দোকানটা, এটা বিখ্যাত একটা দোকান নরসিংদীতে, এই কানাই মিষ্টি দোকানে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করবো না তা তো হয় না। তার মধ্যে কি করেছে শান্ত, শান্ত আমাদের ব্রেকফাস্ট এবং অনেকগুলো মিষ্টি।